সব বদলে যায়, সময় এগোয়, পরিবেশ পাল্টায়, বদলে যায় দেশও। বদলান না কেবল একজনই, মুশফিকুর রহিম। বাংলাদেশ ক্রিকেটের সবচেয়ে অভিজ্ঞ মানুষটার একাগ্রতার পারফরমেন্সে কোনো ফাটা আসে না। সেঞ্চুরি করে বাতাসের মাঝে ব্যাট ঝাঁকিয়ে তিনি যে উদযাপনটা করলেন তাতেই তো সবটা বোঝা যায়। বোঝা যায় আজও তিনি কতটা ক্ষুধার্ত। উননব্বইতম টেস্টে এসে দৃঢ় প্রতিজ্ঞ মুশফিক পেয়ে গেলেন ক্যারিয়ারের একাদশ সেঞ্চুরি। পাকিস্তানের বিপক্ষে এটাই তার প্রথম সেঞ্চুরি। রাওয়ালপিন্ডির পরিপূর্ণ ব্যাটিং উইকেটের শতভাগ কাজে লাগিয়ে তিনি পৌঁছে গেলেন আরেকটা স্বপ্নের মাইল ফলকে। এই যাত্রায় তার সঙ্গী হয়েছে মাত্র বারোটা বাউন্ডারি। বাকিটা রান মুশফিক নিয়েছেন দৌড়ে। মানে বয়স যাই হোক, তিনি আজও দলের সবচেয়ে ফিট Cricketer. একদিন আগে আন্তর্জাতিক ক্রিকেটে পনেরো হাজার রানের ক্লাবে নাম লেখানো মুশফিকের রান করার কোনো ক্লান্তি নেই। সাঁইত্রিশ বছর বয়সে এসেও ক্রিকেটের প্রতি এতটা নিষ্ঠা দেখাতে পারে কজন? বাংলাদেশ ক্রিকেটে সিনিয়র ক্রিকেটারদের নিয়ে আলোচনা সমালোচনার শেষ নেই।
ঘামের এত দাগ হয় কিভাবে?
এই যে ভাবি, দাগও যাবে রাগও যাবে, নিন চাকা সুপার হোয়াইট।
কেউ রাজনীতিতে জড়িয়ে ক্রিকেটকে গৌণ করে দেন, বাইশ গজ নাকি বোর্ড, এমন দ্বিধায় ভুগেন কেউ কেউ। কারো আবার ফিটনেস ইস্যুতে দলে জায়গা নিয়ে ওঠে প্রশ্ন। কিন্তু এই সব কিছু থেকে দূরে মুশফিক। বাইশ গজই যে তার পারফর্ম করার সেরা মঞ্চ, সেটাই তিনি বুঝিয়ে দিয়ে যান বারবার। পারফরমেন্সের জন্য, প্রতিটা রানের জন্য মুশফিকের এই তাড়নাই তো তাকে অনন্য করে তুলেছে। তবে যত যাই হোক, নক্ষত্রেরও তো শেষ আছে। তাই মুশফিকও হয়তো আর খুব বেশি দিন খেলতে পারবেন না আন্তর্জাতিক ক্রিকেট। এর মধ্যেই অবশ্য তিনি সাতটি ভিন্ন টেস্ট প্রতিপক্ষের বিপক্ষে সেঞ্চুরি করে ফেলেছেন। বাকি রয়েছে কেবল অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, দক্ষিণ আফ্রিকা ও আফগানিস্তান। কে জানে, হয়তো এই আক্ষেপটা নিয়ে একদিন সাদা পোশাককে বিদায় বলে দেবেন মুশফিক। তবে যাওয়ার আগে আক্ষেপ যতটা কমাতে পারেন ততই বাংলাদেশ ক্রিকেটের জন্য মঙ্গল। রাকিব হোসেন রুম্মান, Khela একাত্তর।